জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে নির্জলা পাণ্ডবা একাদশী। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ, প্রণাম। তো সকলেই দর্শন করুন আজকে নির্জলা পাণ্ডবা একাদশীর শৃঙ্গার দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। এখানে আছে গৌরনিতাই, এখানে আছে বৃন্দাবনের কৃষ্ণ বলরাম, যা গতবার আমি গিয়েছিলাম, এটা আমি বৃন্দাবন থেকে এনেছিলাম। সকলেই দর্শন করুন বৃন্দাবনের কৃষ্ণ বলরাম, হরে কৃষ্ণ। আর যারা প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে আছে রাধা মাধব, আমার জীবনের প্রথমে যে এসেছিল, সকলেই দর্শন করো। আর এখানে হচ্ছে মায়াপুরের রাধা মাধব, সকলেই দর্শন করুন। এখানে গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করুন। এখানে হচ্ছে গুরুদেব, গুরু মহারাজ, গুরু পরম্পরা। এখানে আছে ভোলে বাবা, সকলেই দর্শন করুন।
কালকে পারণের সময় পাঁচটা দশ থেকে সাতটা পঞ্চাশ।
কালকে পালনের সময় পাঁচটা দশ থেকে সাতটা পঞ্চাশ পর্যন্ত সময় আছে, তো সকলেই একটু বেশি সকাল সকাল উঠে পালনটা শেষ করবেন। আর আজকের যে নির্জলা পাণ্ডলা একাদশী ব্রত যে করেছেন তার তো অনেক কৃপা হবে। নির্জলা পাণ্ডবা একাদশী যে আজকে ওই ব্রতটা করেছে তাদের তো অনেক পুণ্যবান। তো যারা করেছেন তাদের শুভেচ্ছা অনেক। আমার ভগবানের কাছে প্রার্থনা করি যারা আজকে একাদশী ব্রত করেছে তারা যেন সকলেই ভগবানের কৃপা লাভ হয়, সকলেই জানি মহাপ্রসাদ পায়, ভক্তিপথে আসে। এটা আমার ভগবানের কাছে প্রার্থনা। তুমি সবার মনে তোমার জন্য প্রেম জাগাও, যাতে সকলে তোমার সাথে আমরা একসাথে ভগবত ধাম যেতে পারি, শ্রীকৃষ্ণ ভগবানের চরণে সবাই জানি যেতে পারি। তো সকলে জানেন আজকে নির্জলা পাণ্ডব একাদশী, যে আজকে নির্জলা করে একাদশী করবে, তো আমিও করতেছি, আমার বাসার আমার ছেলে মেয়ে সবাই করতেছে। আর এখানে আছে তোমার আমার সবার প্রিয় গোলু বাবা, যে আমার জীবনের লাইফে আমার ভক্তিপথে আসার শুরু। তাকে আমি দু বছর পরে আমার কাছে এনেছি, পেয়েছি অনেক সাধনার পর। তো সকলে দর্শন করুন গুলু বাবাকে, কি সুন্দর হাসি গোলু বাবার, আর হাসি দেখে আমি পাগল হয়ে গেছি।
আমি চাই তো ব্যাটারি মাইরে লাল করে না।
তো সকলে দেখুন আমার গোলু বাবাকে, কত সুন্দর লাগতেছে গোলু বাবার হাসিটা দেখলেই তো মনটা ভরে যায়।
ওই কিছু কইলে কান।
থাক্কা করে
আর এখানে আছে দেখো, সকলেই দর্শন করো আমাদের গোপাল সোনাদের।
না তারা দুইটা
আর এখানে আছে আমাদের কানাই বলাই। আর এখানে আছে মথুরার
দেখছি কি শুরু করবো
গোপাল, ওর নাম রেখেছি আমি জগন্নাথ।
গলা নিচে আমায় খাবি আমায়
এখানে আছে আমাদের লক্ষ্মী মাতা, গোপাল সোনাদের সকলে দর্শন করো। Gopal Sonar Poribar থেকে সবাইকে নির্জলা পাণ্ডবার একাদশী সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ দিলে
Hare Krishna, রাধে রাধে। তো সকলেই আপনারা একাদশীর ব্রত পালন করছেন, আর যারা একাদশীর ব্রত পালন করছেন তারা অবশ্যই কালকে পালনটা তাড়াতাড়ি করে দিবেন। পাঁচটা দশে থেকে আপনার সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত আছে, তো সকলেই এই সময় পালনটা শেষ করবেন।
আপনারা যাইনি
আর আজকে একাদশীর প্রসাদ হয়েছে, দর্শন করুন। বেশি কিছু হয় নাই। তো আমার একটা মেয়ে আছে ছোট্ট, তার ওর জন্য কি করবো, ওর জন্য একটু শরবত বানিয়েছি, দুধ জাল দিয়েছি আর একটু ফল।
কাজ করে।
তো তো ছোট্ট বাচ্চা, ও তো আর নির্জলা থাকতে পারবে না, এর জন্য ওর জন্য এটা মহাপ্রসাদ বানানো হয়েছে ভগবানকে দিয়ে, আমার মেয়ে পাবে। কৃষ্ণ বলরামের শৃঙ্গার দর্শন করুন। যদি প্রতিদিন দেখতে চান তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Hare Krishna, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আসি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Hare Krishna.